পার্থ চ্যাটার্জি কোথায় আছে? জেলে আছে? কোন জেলে আছে? জেল যাত্রা হয়েছে না হাসপাতাল যাত্রা হয়েছে? আপনি খবর নিয়ে দেখুন ভালো করে। বাইপাসের ধারের এক হাসপাতালে আছে, আমার কাছে যা খবর। আমাকে প্রমাণ করুন এটা ভুল। মমতা ব্যানার্জি কালকে সাংবাদিক সম্মেলন করে বলুক যে গত 3 মাস পার্থ চট্টোপাধ্যায় কোথায় আছে, কোথায় রেখেছে, কোনো বেসরকারি হাসপাতালে আছে কি নেই, কোন বেসরকারি হাসপাতালে আছে, যা প্রমাণ আছে তার ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজীবন জেলে রাখা যায়। কিন্তু কেন ডাকা হচ্ছে না সিবিআই? কালীঘাটের কোনো ক্লাব না সরকারটা, তা কালীঘাটের ক্লাব না যে আপনি ভাববেন ওটা কালীঘাটের ক্লাব। কালকে আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় ভিডিও, নিজেকে দাবি করছে তৃণমূল কর্মী, তৃণমূলের নাকি একটা জেলার সহসভাপতি, একজন আদিবাসী যুবক, সে বলছে মমতা ব্যানার্জিকে আমরা ক্ষমতায় নিয়ে এসছি, বামফ্রন্ট সরকার থাকলে প্রতি বছর এসএসসি হতো, এই ব্যারিকেড খুলে দাও। এটা তৃণমূল বলছে, তৃণমূলের নেতা বলছে, একটা জেলার সহসভাপতি,
এবং চাকরি হবে।
এবং চাকরি হবে। বলছি এটাই কালকে, আগামীকাল, আগামী পরশু বা তারপরের দিন আপনি এটাই দেখতে পাবেন, তৃণমূল ধরবে মমতা ব্যানার্জিকে। যারা টাকা দিয়েছে তারা ধরবে না। ওই তৃণমূলরা কালকে, আজকে বলছে ব্যারিকেড খুলে দিন পুলিশকে, কালকে আর পুলিশ মানবে না, ওই ব্যারিকেড মানবে না, ব্যারিকেড ভেঙে ঢুকে যাবে। এটা কিন্তু আপনি ভেবেন না এই সরকার চালানোটা ক্লাব চালানো, কালীঘাটের কোনো ক্লাব না সরকারটা, তা কালীঘাটের ক্লাব না যে আপনি ভাববেন ওটা কালীঘাটের ক্লাব। ওই কালীঘাটের ক্লাব যে ফর্মুলায় চালান, বা বেহালার একটা ক্লাব যে ফর্মুলায় চালান, বা চেতলার একটা ক্লাব যে ফর্মুলায় চালান, সেই ফর্মুলায় ক্লাব সরকার চলবে। ক্লাবের ফর্মুলায় সরকার চলে না। 16-তে কি করেছেন? যোগ্যতার ভিত্তিতে তো করা উচিত ছিল, তো কি করেছেন? আমরা বলছি যোগ্যতার ভিত্তিতে অধিকতর যোগ্য ব্যক্তিদের নিতে হবে সেই সমস্ত শূন্য পদে যেগুলো সাবসিকুয়েন্টলি ক্রিয়েট হয়েছে। এই যে 2016 সালের ক্যান্ডিডেট 31 লক্ষ ক্যান্ডিডেট বঞ্চিত হলো, তাদের সুযোগ দিতে হবে না, নতুনদেরও সুযোগ দিতে হবে। নতুন লক্ষ লক্ষ শূন্য পদ, গোটা রাজ্যের লক্ষ লক্ষ শূন্য পদ। ওরা ভেবেছে ক্লাবের ফর্মুলায় সরকার চালাও। ক্লাবে গিয়ে দাদা আসলো, দাদা এসে যা বলে দিল তাই আইন, দিদি আসলো, দিদি যা বলে দিল তাই আইন। এই ক্লাব নাকি সরকারটা?
উপর মহল ফাঁকা, না আইন জানেন, না আইন বোঝেন, না একটা নোটিশ ঠিক করে লিখতে পারেন, না সরকারটা চালাতে পারেন। আর ভোট নিয়ে করবেনটা কি? দুদিন পরে তো ও গাড়ি কালীঘাট থেকে গাড়ি নিয়ে বিকাশ ভট্টাচার্য বাড়ি যেতে হবে। সরকার চালাতে পারছে না, ও যা ডিসিশন নেই ও সব ভুল ডিসিশন। এবার হাত পা ছুটছেন।
সেই একটা ভুলের মাসুলে কি প্রাইমারিতেও দিতে হতে পারে? কারণ প্রাইমারি দুর্নীতির মামলায় এখন শুনানি চলছে, মানে বাতিল হওয়ার পথে কি আরো এগোচ্ছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যত নিয়োগ হয়েছে, আপনি প্রাইমারি এসএসসি ছেড়ে দিন, এই যে অস্থায়ী কর্মী, গ্রুপ ডি কর্মী, গোটা রাজ্যে কত হয়েছে বলুন তো? আইন মেনে হয়েছে? প্রতিদিন যা তথ্য আসছে, এই যদি 1 2 3 4 করে এই যে মনোজিৎ মডেল দেখছেন, এ তো মনোজিৎ মডেল তো গোটা রাজ্যে রয়েছে। ওই পার্থ চ্যাটার্জি আমাকে বলে গেছে লোকজন, তার বেহালার অফিস থেকে ওই কলা পাতার মতো ডিপার্টমেন্টে সবাই নিয়োগ দিত। আর আমার আর একটা প্রশ্ন থাকলো, পার্থ চ্যাটার্জি কোথায় আছে? জেলে আছে? কোথায় আছে বলুন তো, আপনি বলুন।
জেলেই তো আছে।
জেলে আছে? আপনি খবর নিয়ে দেখুন ভালো করে, বাইপাসের ধারের এক হাসপাতালে আছে, আমার কাছে যা খবর। আমাকে প্রমাণ করুন এটা ভুল। মমতা ব্যানার্জি কালকে সাংবাদিক সম্মেলন করে বলুক যে গত 3 মাস পার্থ চট্টোপাধ্যায় কোথায় আছে, কোথায় রেখেছে। এই সেটিং বন্ধ করো।
আপনি বলছেন সেটিং এর জন্য পার্থ চট্টোপাধ্যায় জেলের বাইরে আছেন?
কোথায় আছে জিজ্ঞাসা করুন, কোন জেলে আছে? জেল যাত্রা হয়েছে না হাসপাতাল যাত্রা হয়েছে? কোনো বেসরকারি হাসপাতালে আছে কি নেই? কোন বেসরকারি হাসপাতালে আছে নাকি নেই? জানেন?
আপনার কাছে কি খবর আছে?
মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবে। আর কিছুদিন পরে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি আসবেন, সুযোগ হলে একবার প্রশ্ন করবেন যে দিল্লির মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জেলে যায়, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী
বর্তমান মুখ্যমন্ত্রী
তিনি জেলে গেছিলেন।
আরো অনেক রাজ্যের, আমি আর উদাহরণের মধ্যে যাচ্ছি না, প্রাক্তন মুখ্যমন্ত্রীরা জেলে গেছে। এটা কবে যাবে? প্রমাণ কম পড়ে আছে?
না, আপনি তো
আপনি বলুন কি প্রমাণ লাগবে? আমি বলছি যা প্রমাণ আছে তার ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজীবন জেলে রাখা যায়। কিন্তু কেন ডাকা হচ্ছে না সিবিআই? সিবিআই কেন ডাকছে না প্রশ্ন করবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি এখানে বাদও রাখা হয়, পার্থ চট্টোপাধ্যায় তো আর মুখ্যমন্ত্রী না বা কোনো একটা রাজনৈতিক দলের প্রধানও নয়, তিনি জেলে থাক।
না, পার্টির নাম্বার 2, এটা ভুলে যাচ্ছেন, পার্টির নাম্বার 2 ছিলেন।
হ্যাঁ, তিনি মানে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী জেলে যেতে পারে, আর পার্থ চট্টোপাধ্যায় জেলে থাক মানে থেকেও এখন জেলে নেই বলছেন।
খবর নিন কোথায় আছে, কোথায় আছে খবর নিন।